Hello everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ হলো একদম একটা স্পেশাল দিন, মানে আজ হলো আশ্বিন সংক্রান্তি, কাতি বিহু। তো আজকের দিনটা কিভাবে আমরা কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা কে কীভাবে পালন করো বলো, কারণ কি প্রত্যেকেরই না আজকের দিনে অন্য অন্য নিয়ম থাকে। তো আমাদের মধ্যে যে নিয়মটা রয়েছে, আমাদের মধ্যে কি করা হয়, আট রকমের সবজি দিয়ে আট আনাজ রান্না করা হয়, মানে একটা ঘেট রান্না করা হয় আর কি, আট রকমের সবজি দিয়ে। তারপর কি করা হয়, এই সবজিটাকে না আজ আজ রান্না করে খেয়ে তারপর কালকের জন্য অল্পটুকু রাখা হয় আর কি, তারপর কালকে আবারও সেটা খাওয়া হয়। আর একটা প্রচলিত প্রবাদ বাক্য রয়েছে, তো সেটা হলো কি, আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, মানে আজ রান্না করা হবে কাল খাবে। তো আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, আর যে বর মা চায় সে বর পায়। মানে কি, এটা খাওয়ার সময় আর কি কালকে যদি মনের কোনো ইচ্ছে থাকে, উইশ থাকে, সেটা বললে নাকি পূরণ হয়। তো জানি না এটা কতটুকু সত্যি বা মিথ্যে, যাই হোক আর কি, এটা সবার মুখে শুনি। আর সবার নিয়মগুলো আলাদা, অনেকে আছে আট মানে আট আনাজ খায়, আর অনেকে আছে ভাতটাও রান্না করে না, জল টল দিয়ে রেখে দেয় সেটা খায়। তো সবার নিয়মগুলো আলাদা। তো আমাদের হলো সবজিটাই খাওয়ার নিয়ম। তো এদিকে সকাল সকাল আমার স্নান দান কমপ্লিট, সকালের জন্য ভাত মানে ডাল ভাত আর কি বসিয়ে রেখে এসেছি। বাদ বাকি মানে এই সবজিটা রান্না করার জন্য অল্প পরে প্রিপারেশন করব। মানে ঘরে প্রায় চার পাঁচ রকমের সবজি রয়েছে, আর আট রকম যেহেতু লাগবে, তাই এদিকে চা খেয়ে ও বেরিয়ে গেছে বাজারে। তো বাজার থেকে আরও টুকটাক মানে ডাটা ফাটা এগুলো আনতে বলেছি, এগুলো আনলে তো সব কিছু দিয়ে রান্না করা হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা সাথে থাকার ব্লগটা দেখতে থাকো।
তো এইদিকে না আমার সকালের রান্না শেষ, মানে ভাত একবারে করে নিয়েছি, ডাল একবারে করে নিয়েছি, আর অল্প উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম সকালে খাওয়ার জন্য। আর এদিকে এই যে ও চলে এসেছে সবজি নিয়ে, চলো সবজিগুলো বের করি।
তো চলো ফার্স্টে সবজিগুলোকে মানে বের করে নিই, আর অনেকগুলো সবজি কাটতে হবে, সময় অনেকটা লাগবে। এই যে ফার্স্টে দেখো কলা এনেছে, তারপর কলার থুর, আর এদিকে শাকটা কী কী এনেছে। আর ওকে আমি বলেছিলাম শুধু যে ডাটা আনার জন্য, আর হলো কলার ভাড়ালি, মেনলি এই দুটোই আনতে বলেছিলাম। বাদ বাকি ঘরে যেগুলো রয়েছিল, আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো বা ঘরে চার চার রকম মতো হবে, কিন্তু না, আমি মানে সবজি মোটামুটি কেটেছি আর কি, ঘরে আগের থেকে যা যা ছিল দেখেছি অনেক রকম হয়ে গেছে। আর ওকে বলেছিলাম যে শুধু এই দুটো আনার জন্য, এই যে ডাটা আর হলো কলার ভাড়ালি, কিন্তু দেখা যাচ্ছে অনেক কিছু দেখো নিয়ে এসেছে। আর এই সবজিগুলো দেখো আমি সকালে আর কি অল্প আগে বসে বসে কেটেছি, মানে ঘরে মিষ্টি কুমড়ো, তারপর আলু, পটল, ফ্রেশ বিন, তারপর বেগুন টেগুন, বাঁধাকপি যা যা ছিল মোটামুটি আমি সিম টিম ছিল অনেক কিছু আমি কেটে রেখেছি। এদিকে দেখো কুমড়ো ছিল, আবারও কুমড়ো নিয়ে এসেছে।
তো এই যে দেখো ফাইনালি আমার সবজি কাটা কমপ্লিট। এখানে অনেক রকমের সবজি আছে, মানে আট রকম চাই, কিন্তু প্রায় দশ বারো রকম হবো না, অনেকগুলো সবজি রয়েছে। তো যাই হোক চলো এবার হলো রান্না শুরু করবো। ফার্স্টে সব সবজিগুলোকে সিদ্ধ করবো, কিন্তু এবার হলো টেনশন একটাই যে অনেকগুলো সবজি কেটেছি, এবার সিদ্ধ করার জন্য মানে আমার কড়াইতে রান্না করার জন্য জায়গা হবে কিনা না জানি না, কড়াইটা তো ভীষণই ছোটো। যাই হোক চলো বসিয়ে দেখি আগে।
ঘ্যাট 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 ঘ্যাট।
তো দেখো কড়াইতে খুব সুন্দর জায়গা হয়েছে, সিদ্ধ করছি, জলটা ফেলে দেবো, তারপর হলো রান্না করবো। আর এটা ঘেটের মধ্যে আবার এগুলো দেওয়া হবে। আর তারপর দেখো শাক কাটা হয়েছে, শাকটা এক্সট্রা রান্না করব। আমি ভেবেছিলাম জায়গা হয়তো হবে না, কড়াইটা যা ছোটো, কিন্তু দেখেছি না হয়ে গেছে।
তো এদিকে দেখো ফাইনালি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে অল্প সময় আর কি জলটা মানে পড়ার জন্য রেখে দিয়েছি ওদিকে। আর এই যে মশলাটাকে ভেজে নিচ্ছি, মশলা বলতে আর কি মানে ঘেটে আর কি যা যা দিতে হয় এগুলো আর কি দিয়ে অল্প সময় মশলাটাকে ভেজে নিয়ে মানে নিলাম। তারপর এই যে সবজিগুলোকে দিয়ে দিয়েছি। আর ফার্স্টে দেখলাম সিদ্ধ করার সময় জায়গা হয়েছে, কিন্তু এখন দেখো দেওয়ার পর দেখা যাচ্ছে যে পড়ে যাবে এমন একটা লাগছে আমার দেখে। তো মোটামুটি দেখো সবজিটা অনেকটা মজে এসেছে, আর কিছুক্ষণ রাখলে তারপর হয়ে যাবে আর কি।
তো এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি ঘেরটা, দেখতে কি সুন্দর হয়েছে না কালারটা। তো এবার হলো ওকে অল্প দেবো টেস্ট করে দেখার জন্য সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। নো, একদম পুরো জেনুইন ফিডব্যাক দিবা, হ্যাঁ ভালো রিভিউ দিবা।
জেনুইন ফিডব্যাক আবার ভালো রিভিউ।
ভালো রিভিউ মানে কি এটাই কইছি যে মিশা না, যেটা সত্যি এটাই কইবা।
আচ্ছা, মানে খারাপ হলেও খারাপ আর ভালো হলেও
হ্যাঁ হ্যাঁ, কারণ কি এইগুলো জিনিস সবার হাতে ভালো হয় না।
ভালো হলেও খারাপ।
মাছ মাংস দেখবা সবাই মোটামুটি রাঁধতে পারে, কিন্তু ঘ্যাট সবার ভালো হয় না। তো বাদ বাকি অন্যান্য রান্নাগুলো দেখবে সবাই তো টুকটাক পারে, কম বেশ সবার ভালোই হয়, কিন্তু এই যে ঘ্যাট তারপর নিরামিষ খিচুড়ি এগুলো সবার হাতে দিয়ে ভালো হয় না। কেমন হয়েছে?
লবণটা লাগছে না না সত্যি।
কম হয়েছে?
হুম, যেমন ডাটার মধ্যে লবণটা বেশি হয়ে গেছে, মানে মিশছে না লবণ।
তে বেশি হয়েছে?
না না ঠিক আছে,
এই এমনি ইয়ে করবো না, সত্যি সত্যি কও।
ঠিক আছে।
মা কালী কও, মা কালী আমার একটু দেখি দাও তো, খাইয়ে দেখি। এ না ডাটা একটা দাও,
টাটা তো খুঁজে পাও না,
খাই দিছো সব, বাচ্চা বাচ্চা দিবা,
একটাই আছিল।
একটাই নাকি দিয়েছি। যাই হোক, আচ্ছা কিছু আলু টালু কিছু একটা দিয়ে দাও, খাইয়ে দেখি জাস্ট। না না ঠিক আছে, যাই হোক এটা হয়ে গেছে। এবার হলো আমি শাক রান্না করবো, শাক হলে বাস আমাদের দুপুরের খাবার রেডি। তো এই যে ফাইনালি আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হলো বাইরে থেকে জামা কাপড় তুলবো। আর ভেবেছিলাম অল্প বাজারে যাব, কিন্তু ও বললো ওর নাকি এখন সময় নেই, বাজার টাজার যাওয়া যাবে না, অফিসে যাবে। তো যাই হোক চলো এবার জামা কাপড় তুলে নিয়ে অল্প সময় শুয়ে থাকি। তো এই যে এখন হলো একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। এখন এক কাপ খাবো হলো গরম গরম চা। চলো চাটা করে নিই। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, এবার চিনি আর চা পাতাগুলো দেবো। তো এই যে এদিকে চাটা খাওয়া কমপ্লিট। আর এবার হলো এই যে বালিশের কাভারগুলোকে লাগাবো। আজ বালিশগুলোকে ভালো করে রোদে দিয়ে দিয়েছি, যেহেতু কাভারগুলো খুলে দিয়েছিলাম কাল ধুয়েছি, আর এখন শুকিয়ে গেছে, বালিশগুলোকে রোদে দিয়েছি অনেকদিন পর আজ। তো চলো এবার হলো কভারগুলোকে পরিয়ে নিই। আর না আজ আমি খুব আশা করেছিলাম দিনের থেকেও আমাকে বলেছিল যে বিকালবেলা মানে সময় থাকলে আর কি যে নিয়ে যাবে, তো সেটাই আর কি আমি আশা করেছিলাম যে অল্প বাজারে যাব, সে বললাম না তোমাদেরকে তেমন কোনো কিছু কেনাকাটা হয়নি, আর ওর জন্য আর কি ভেবেছিলাম কিছু আনবো, কিন্তু এই যে সময় নেই, যাবে না। তো দেখা যাক কাল, যদি কাল যাওয়া না হয় তাহলে আর আর বলবো না, কারণ শুক্রবার থেকে পুজো। তো আজও যদি আজও গেলাম না, কালও যদি না যাই তো শুক্রবার আর গিয়ে কি করবো, শুক্রবার তো ষষ্ঠী। যাই হোক চলো আপাতত বালিশের কভারগুলো লাগিয়ে নিই, তারপর হলো অল্প সময় শুয়ে থাকবো, কারণ করার কিছু নেই, আর ভালো লাগছে না। বিকেলবেলা অল্প সময় জাস্ট বিছানায় পড়ার সাথে সাথে কিছুক্ষণ পরেই আর কি সন্ধ্যা হয়ে যায়, যেহেতু এখন দিনটা খুবই ছোট আগের থেকে, সন্ধ্যাও মানে তাড়াতাড়ি হয়ে যায়, সন্ধ্যাবাতি দেওয়ার সময় হয়ে যায়। তো উঠলাম, উঠে সন্ধ্যাবাতি দিয়েছি, দিয়ে তারপর অল্প সময় টুকটাক মানে বই টই ছিল ঠাকুরের, এগুলো পড়েছি, চাটা খেলাম। এবার হলো ওই যে বালিশের কভার লাগাচ্ছি।
সত্যি কথা বলতে গেলে না এই যে বালিশের কাভার টাভার লাগানো এগুলো আমার ভীষণই আলসি লাগে, কিন্তু লাগাতে তো হবেই। আর আজ সকালে কী হয়েছে, সবজি কাটতে যে বসেছিলাম তখন আমার বুড়ো আঙুলটা না খুব একদম মানে বাজেভাবে কেটে যায়, একদম অনেকখানি ডেবে গেছিলো। তারপর খুব কষ্ট করে করে সবজিগুলোকে অনেকক্ষণ ধরে মানে সময় লাগিয়ে কেটেছি, যাই ধরি না কেন জল ধরলেও আর কি খুব জ্বলে। তো এখন আবার এই যে বালিশের কভারের চেইন লেগে না খুব মানে জুড়ে আর কি আবারও ব্যথা পেয়েছি।
তো এই যে এদিকে আমার বালিশগুলোকে জামা পরানো কমপ্লিট। আর আমরা হলাম মানুষ দুজন, কিন্তু বিছানায় দেখো বালিশ মানে রেখেছি অনেকগুলো, মানে এগুলো বালিশ মাথায় দেওয়া বালিশ রেখেছি চারটা, কারণ দুটো তো মাথার নিচে দিতে লাগে, আর বাকি এই দুটো আমার লাগে, আর তার তাছাড়াও ফুল বালিশ দুটোও লাগে, মোটামুটি অনেক বালিশ লাগে। তো যাই হোক চলো আপাতত অল্প সময় রেস্ট নেই, আর সবার ভিডিও টিডিও দেখবো, এভাবে আর কি সময়টাকে কাটাতে হবে আর কি ও আসা অবধি।
তো এই যে ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর এদিকে দেখো চলে এসেছে। আর আসার সময় একটা চিপস আনতে বলেছিলাম, আর এই চিপসটা না খুবই ভালো লাগে, মানে নতুন আর কি আমাদের এদিকে বেরিয়েছে, অন্যদিকে অনেক আগেই বেরিয়েছিল।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এখন হলো গিয়ে রাতের জন্য রান্না করবো, ওইদিকে চলে এসেছে, মাত্র এসেছে। আর এই চিপসটা না খুবই ভালো লাগে, নতুন আর কি কিছুদিনের আগেই বেরিয়েছে আমাদের এখানে, মানে চিলি লেমন ফ্লেভারের লেস। তো চলো মানে খেতে খেতে আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগ দেখে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কেউ নতুন করে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। Tata, good night.